আসসালামু আলাইকুম। পদক্ষেপ 2005 টমছম ব্রিজ, আদর্শ সদর, কুমিল্লা। এখানে আমরা দেখতেছি পুরো টিম এখানে উপস্থিত, তারা চলে যাচ্ছে বুড়িচং ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে। এখানে বস্ত্র এবং কি শুকনো কিছু খাবার নিয়ে যাচ্ছে। তো আমরা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের সাথে একটু কথা বলবো, ওনার পরিচয় আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
আমি ফজলুল হক জয়। সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায় যে বন্যা কবলিত যে মানুষ রয়েছেন, তাদের সাহায্যে হাত বাড়িয়েছেন বিভিন্ন সংগঠন এবং স্বেচ্ছাসেবী সংগঠনগুলো। তার এই ধারাবাহিকতা আমরা পদক্ষেপ 2005 আমরাও আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা উদ্যোগ নিয়েছি। আজকে এখানে আমরা বিভিন্ন প্রকার খাদ্য সামগ্রী নিয়ে আমরা এখন যাচ্ছি বুড়িচংয়ের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা এগুলো বিতরণ করব এবং সর্বোচ্চ চেষ্টা করব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ। সম্মানিত চেয়ারম্যান জনাব হান্নান শাহ।
ধন্যবাদ। আপনি তাৎক্ষণিকভাবে আমাদের ইউটিউবার শহীদুল ইসলাম ভাই আমাদের হঠাৎ করে এখানে উপস্থিত, উনি আসছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পদক্ষেপ 2000 পক্ষ হতে, এবং আমি ব্যক্তিগতভাবে ওনাকে ধন্যবাদ জানাই। আর আমরা এই আজকের এই পদক্ষেপ 2005-এর সকল সদস্যবৃন্দ আমরা এই বন্যার্তের মাঝে ত্রাণ বিতরণের উদ্দেশ্যে ইনশাল্লাহ বুড়িচং দিকে যাচ্ছি।
ফাইনালি আমাদের যাত্রা শুরু হয়ে গেল। আমরা চলে যাচ্ছি বুড়িচংয়ের দিকে এবং আমাদের গাড়ির মধ্যে রয়েছে নৌকা এবং মালামাল সহ সবকিছু নিয়ে আমরা যাতে সঠিক জায়গায় পৌঁছতে পারি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আমরা অবশেষে উপস্থিত হলাম কুমিল্লা জেলার রাজাপুর ইউনিয়নে। পদক্ষেপ 2005-এর সংগঠনের সকল সদস্য মিলে আমরা নৌকা নামাচ্ছি। নৌকা নামানোর পর আমরা সকলেই খাবার এবং কি সবকিছু যা যা নিয়ে আসছি সবগুলো নৌকায় উঠাচ্ছি। এখানে সকল ভাইরা অক্লান্ত পরিশ্রম করতেছে, অনেক কষ্ট করতেছে। সকলেই সবার জন্য দোয়া করবেন যাতে সব সময় গরিব দুঃখীর পাশে দাঁড়াতে পারে। এই জন্য এখন সময় 2টা বাজে, এই জন্য আমরা আমাদের নিজের খাবারটা আগে খেয়ে নিচ্ছি যাতে আমাদের সঠিক গন্তব্যস্থলে পৌঁছতে পারি। আমরা এখন চলে যাচ্ছি তিনটি গ্রামে, লরিবাগ, পাঁচরা, চরনাল। এই তিনটি জায়গায় কেউ খাবার বিতরণ করতে পারতেছে না। এখানে প্রচুর পরিমাণ পানি। এটা হচ্ছে গ্রামের রাস্তা, দেখেন গলা সমান পানি, যার জন্য মানুষের যেতে পারছে না, নৌকা দিয়ে যেতে পারছে না, অনেক ভয়াবহ অবস্থা। তো যারা যারা এখানে আসবেন অবশ্যই তারা ট্রলার নিয়ে আসার চেষ্টা করবেন, নৌকা দিয়ে কখনো সম্ভব না। এটা মেইন রোড থেকে প্রায় 4 কিলোমিটার দূরত্ব, অনেক দূরে। দেখেন আমরা গলা সমান পানির মধ্যে।
দেখেন আমরা যতই ভিতরের দিকে যাচ্ছি ততই ভয়াবহ অবস্থা, যার জন্য বলছি সকলেই স্পিড বোট বা ইঞ্জিন চালিত নৌকা ছাড়া আসবেন না, তাহলে আপনারা সঠিক জায়গায় ত্রাণ বিতরণ করতে পারবেন যদি আপনারা স্পিড বোট নিয়ে আসেন। পদক্ষেপ 2005 টমছম ব্রিজ আদর্শ সদর কুমিল্লা। এই সংগঠনটির জন্য সকলে দোয়া করবেন যাতে সবসময় অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াতে পারে।
প্যাকেটের মধ্যে পাইবেন নাফা, প্লাসের ট্যাবলেট পাইবেন, মোমবাতি পাইবেন, গ্যাস লাইট পাইবেন, আর ঠান্ডার ট্যাবলেটটা এখান থেকে দিয়ে দিতেছি। হ্যাঁ, কয়দিন অসুস্থ?
ভিডিও ভিডিও
ইয়ে লাগবে, ওষুধ লাগবে, ওষুধ বাচ্চাদের।
এই বস্তাটি লইয়া লইয়া।
দুইবার।
নাই।